নমস্কার বন্ধুরা, Ranna Banna য় আপনাদের স্বাগত জানাই। শীতকাল মানে নানান রকমের সবজি, আর তার মধ্যে অন্যতম হলো শিম। আর গরম ভাতের সাথে যদি থাকে একটু ঝাল ঝাল শিম ভর্তা, তাহলে তো আর কথাই নেই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ এবং ঘরোয়া উপায়ে তৈরি পারফেক্ট শিম ভর্তা বানানোর রেসিপি, যা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। সবার প্রথমে আমি এখানে শিমটাকে ভালো করে কেটে নিচ্ছি। আমি শিমটা কাটার একটাভাবে মানে একটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক কীভাবে কেটেছি। আমি এখানে যদি বড় শিম হয় তো আমি এখানে তিন ভাগে ভাগ করেছি, আর ছোটো শিম হলে মানে দু ভাগে ভাগ করে নেবেন। দেখতেই পাচ্ছেন এখানে শিমটাকে আমি তিন ভাগে ভাগ করে নিয়েছি। শিম ভালো করে সিদ্ধ করে নেব সবার প্রথমে এখানে। এতে কিন্তু শিমের পুষ্টিগুণ জলের সঙ্গে বেরিয়ে যাবে না। আপনারা যদি মনে করে থাকেন শিম সিদ্ধ করছি তাতে প্রবলেম হবে, এটা কিন্তু কিছুই না। এরপরে আমরা এখানে শিমটাকে বেটে নিচ্ছি। শিলনোড়া ব্যবহার করতে পারলে কিন্তু এতে ভর্তার স্বাদ সবথেকে বেশি ভালো হতো, বা আপনাদের কাছে যদি শিলনোড়া থেকে থাকে না থেকে থাকে আমার মতো, তাহলে কিন্তু আপনারা মিক্সার গ্রাইন্ডারও ব্যবহার করতে পারেন। শিম যেন খুব বেশি মিহি না হয়, একটু দানা দানা থাকতে হবে, সেরকমভাবে বাটবেন। এরপরে কড়াইয়ের মধ্যে আমি এখানে সর্ষে তেল নিয়ে নিয়েছি, তেলটা গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। ভালোভাবে আমি শুকনো লঙ্কাগুলোকে ভেজে নেব এবং শুকনো লঙ্কাগুলো ভেজে নিয়ে আমি এখানে তুলে রেখে দিচ্ছি। তারপর ওই তেলের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন। রসুনটাও আমি এখানে ভাজা ব্যবহার করছি। আপনার চাইলে কিন্তু বেটে নিয়েও ব্যবহার করতে পারেন, কিন্তু বেটে নিয়ে ব্যবহার করা থেকে ভাজা ব্যবহার করলে বেশি স্বাদ আসবে। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি পেঁয়াজগুলোকে কিন্তু খুব সুন্দর করে ঝুলিভাবে কেটে নিয়েছি একদম। এইবার বেশ ভালো করে পেঁয়াজটাকেও ভেজে নেব। এইভাবে সব কিছু ভেজে ভর্তার সঙ্গে ব্যবহার করলে ভর্তার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, সেই জন্য কিন্তু আমি ভেজে ব্যবহার করছি। ভালো করে এখানে রসুন আর পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি যতক্ষণ না রসুনটা সিদ্ধ হচ্ছে এবং পেঁয়াজের কালারটা মানে লাইট গোল্ডেন ব্রাউন কালার না আসে। আমাদের এখানে যে চিমটা বাটতে দিয়েছিলাম সেই চিম বাটাটা কিন্তু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কতটা দরদরা করে পিষেছি আমি এখানে। এর মধ্যে একটুখানি ধনে পাতা দিয়ে দিচ্ছি, এতে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে। আপনারা চাইলে কিন্তু ধনে পাতাটা ওপর থেকে দিতে পারেন, কিন্তু ওপর থেকে দেওয়ার থেকে এইভাবে বেটে দিলে কিন্তু ফ্লেভারটা আরও বেশি ভালো আসবে। এরপরে আমি এখানে রসুন আর পেঁয়াজটা ভালো করে তুলে নিচ্ছি। তারপরে কড়াইয়ের মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে নিয়ে তেলটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে বেটে রাখা শিম ভর্তাটা দিয়ে দিচ্ছি। আপনারা আমার কাছে আর কি কি ভর্তা রেসিপি বা আর কি কি রেসিপি দেখতে চান আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমি আপনাদের প্রত্যেকটা রেসিপি করে দেখানোর চেষ্টা করব। তার জন্য আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন শিম বাটা দিয়ে দিয়েছি। শিম বাটা দেওয়ার পরে আমি এখানে ভালো করে নেড়ে চেড়ে নেব। এই সময় কিন্তু আমি এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি, কারণ আমি কিন্তু এর আগে শিম বাটা সিদ্ধ হওয়ার সময়ও কিন্তু লবণটা ব্যবহার করিনি, তাই জন্য আমি এখন দিয়ে দিচ্ছি। আর এখন দেখতেই পাচ্ছেন শিম বাটাটা কীরকম গাটা ছেড়ে দিচ্ছে কড়াইয়ের থেকে। আমি এখানে গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম টু লোতে দিয়ে 2-3 মিনিট ধরে রান্নাটা করছি। এতে কিন্তু শিমের মধ্যে থাকা অতিরিক্ত জল শুকিয়ে যাবে এবং ভর্তাটা কিন্তু কড়াই থেকে ছেড়ে আসবে। দেখতে পাচ্ছেন ভর্তাটা অলরেডি কিন্তু কড়াই ছেড়ে দিয়েছে। এই সময় বুঝতে হবে আমাদের কিন্তু শিমটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা শিম ভর্তার সঙ্গে সব কিছু একসাথে মেখে নেব, যার জন্য আমি একটা পাত্রের মধ্যে শিম ভর্তাটা তুলে নিয়ে একটু হালকা ঠান্ডা করে নিয়েছি। আর আমরা যে রসুন আর পেঁয়াজটা রেখে দিয়েছিলাম সেটা বেশ ভালো করে আমরা এখানে হাতের সাহায্যে একটু মেখে নিচ্ছি। যেহেতু আমাদের এখানে রসুনটা বেশ ভালো করেই ভাজা, সেই জন্য রসুনটা যথেষ্ট নরম, হালকা একটু চাপ দিলেই রসুনটা গলে যাচ্ছে। এরপরে আমরা শুকনো লঙ্কা নিচ্ছি। ঝালের পরিমাপটা বুঝে আপনারা এখানে শুকনো লঙ্কাটা ব্যবহার করবেন। এটা মনে রাখবেন, শুকনো লঙ্কা কিন্তু আর লঙ্কাগুলোর থেকে একটু বেশিই ঝাল হয়। এবার সব কিছুকে ভালো করে মেখে নিয়ে আমি এখানে চিম ভর্তাটাও এখানে পেঁয়াজ মরিচের সাথে মেখে নিচ্ছি। বেশ ভালো করে মেখে নেব। এইরকম ঝাল ঝাল ভর্তা যদি সকালবেলা গরম ভাতের সঙ্গে পাওয়া যায় তবে তো জমে ক্ষীর, তাই না? ব্যাস, আমার এখানে চিম ভর্তা তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে ওপর দিক থেকে একটুখানি সর্ষে তেল দিয়ে পরিবেশন করতেই পারেন। আমাদের মজাদার শিম ভর্তা একদম তৈরি। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, এটি একদম প্রস্তুত। কেমন লাগলো আমার আজকের শিম ভর্তা রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকুন এবং মনের মতো রান্না করতে থাকুন। ধন্যবাদ।